আসসালামু আলাইকুম। এই যে পিরামিড, যারা পর্বত আরোহী ওরা আর কি পাহাড় বায়, তার চাইতেও বেশি এটা এটা হচ্ছে আমার আর একটা মাউন্টেন এভারেস্ট জয়ী। মনে হয় আমার কোলে উঠে আসো, ওকে ইয়া করবে না, দস্তাবান।
ওরা দেওয়ালে টাকা টোকা খায় না।
হুম, এই এ বাবা বাবা,
কানে উঠে যাচ্ছে, কান কানে।
হুম, ও বাবা রে, ব্যথা ব্যথা ব্যথা। এই যে এই যে,
ও বাবা, ও বাবা,
হা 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 হ্যাঁ হ্যাঁ, ওর বোতামটা তো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে না তো।
বোতামটা লাগাই দে, বোতামটা লাগাই দে,
বলুন, লাগে তো তুমি লাগে দে, লাগাই দে, লাগাই দে, লাগাই দে,
বোতাম লাগাই দে, দাঁড়াও দাঁড়াও
লাগাই দে, লাগাই দে, দাঁতি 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 দাঁতি, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে,
আবু, ছাড় দে, ছাড় দে না, ছাড় ছাড় ছাড়।
লাগিয়ে দে, লাগিয়ে
আপু ধরছে। হুম হুম, এই যে এই উঠছে মাথার ভিতরে। আব্বু বলো তো, ওই যেটা শিখেছিলাম ওইটা একটু বলো তো,
না, তা লাগে
প্রভুর কাছে, ওইটা বলো না একটু।
ওইটা আমার লাগে,
কেন তুমি সুন্দর করে বলছিলে না? এই
লাগে
বলো, ওইটা বলো একটু, ওইটা একটু বলো।
লাগে লাগে আমার।
তাহলে আমিও বলি, আমার সাথে সাথে বলো। প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করোনা, না চাহিতে যা দিলে গো কেড়ে তুমি নিও না, না চাহিতে যা দিলে গো কেড়ে তুমি নিও না। হাত দিয়েছ কর্ম করতে, পা দিয়েছ হাঁটতে, কপাল দিলে সিজদা দিয়ে নামাজ আদায় করতে। আবু বলো, তোমার দয়ার নাই সীমা নাই, কি দেব তার বর্ণনা, প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করোনা।
এই যে ও গা ও গাচ্ছে তো আব্বু। প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করোনা, না চাহিতে যা দিলে গো কেড়ে তুমি নিও না। তারপর আব্বু, তারপরে জানো কি? তোমার দয়ায় চক্ষু পেলাম সুন্দর ভুবন দেখিতে, কর্ণ দিলে জ্ঞানী গুণীর ভালো কথা শুনিতে, অন্ধ বোবা আতুর লুলা তাদের কি যে বেদনা, অন্ধ বোবা আতুর লুলা তাদের কি যে বেদনা, প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করোনা। প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করোনা, না চাহিতে যা দিলে গো কেড়ে তুমি নিও না। তার তারপর দেখি কাঠবিড়ালির দাঁতটা দেখো, দাঁত দাঁত দাঁত, ছোট্ট দাঁতটা দেখো তো, এই যে দেখো, এই যে একটা দাঁত, কাঠবিড়ালির একটা দাঁত। আপু তারপর কি বলো, তারপর কি বলো?
তোমার দয়া নাই
রক্ত মাংস হাড্ডি দিলে, আত্মা দিলে ভিতরে, তোমার মতো দয়াল দাতা ত্রিভুবনে নাহি রে।
দিলে ভিতরে দয়াল দাদা ভুবনে না রে
মন পাখিটা আজও কেন তোমার হুকুম মানলো না, প্রভুর কাছে এই মিনতি, রোগাক্রান্ত করো না।
আর কেন তোমার হুকুম মানলো না। বুক ভাঙে দে বুক ভাঙে দে
ও বাবা রে, কাঠবিড়ালি দাঁতটা দিয়ে কামড় দিতেছে। ও বাবা রে, বেতা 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 বেতা।
আমাকে একটু খাবার দাও দেখি আঙুলে।